শীতকালে সকালবেলায় যখন এরকম ঝলমলে রোদ ওঠে, মনটা এমনিই ভালো হয়ে যায় না? আজকে বানিয়েছিলাম Strawberry cake, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। বাজার থেকে এক প্যাকেট Strawberry নিয়ে এসেছিলাম। ফলের দোকানে এগুলো এত সুন্দর করে সাজানো থাকে, মনে হয় নিয়ে চলে আসি। খেতে যে খুব একটা পছন্দ তা না, কিন্তু দেখতে ভালো লাগে বলেই নিয়ে চলে আসি। আর যেহেতু রান্নার ভিডিও করি, যে কিছু তো একটা বানাতে হবে। এবার বেকিং সোডা দিয়ে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত বড় একটা Strawberry, তিনটে Strawberry নিয়ে এটা একটা হবে। বেকিং সোডাটা দিয়ে আমি 15-20 মিনিট এটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন সমস্ত নোংরাটা বেরিয়ে গেছে। তারপর আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে স্ট্রবেরিটাকে পরিষ্কার করে নিলাম। এবার কেক বানানোর জন্য একটা বাটির হাফ বাটি নিয়েছি মেল্টেড বাটার, হাফ বাটি চিনি, আর নিয়েছি 1 কাপ মতো দুধ, চায়ের কাপের 1 কাপ। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। এখানে সুগার পাউডারও ব্যবহার করতে পারেন, আমি এমনি চিনি দিয়ে দিয়েছিলাম। এবার একটা ডিম নিলাম, ডিমটা এই ব্যাটারটার সাথে আবার ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিট মতো আমি এটা ফেটিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি মতো ময়দা। তারপর দিয়ে দিলাম 1 চামচের 1 ভাগের 4 ভাগ বেকিং সোডা আর হাফ চামচ মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম 10-12 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা মিশিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এবার দিয়ে দিলাম Strawberry. স্ট্রবেরিগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। ব্যাটারটার সাথে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। নিয়ে এটা 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার 25শে ডিসেম্বর বাড়িতে কেক এসেছিলো, সেই কেক মোল্ডটা আমি রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে বাটার ব্রাশ করে ওপর থেকে এরকম ময়দা ছড়িয়ে এটাকে রেডি করে নিলাম। তারপর যে ব্যাটারটা রেডি করা ছিল সেই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটা একটু ট্যাপ করে নিয়েছি। আর স্ট্রবেরিগুলোকে এরকম পাতলা পাতলা করে একটু কেটে নিয়ে ওপর থেকে এরকম সাজিয়ে দিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে না? আজকের কেকটা আমি গ্যাসেতে বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে নুন দিয়ে নিয়েছি। আর এটাকে আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য একটা স্ট্যান্ড দিয়ে। এবার কেক মোলটা এর মধ্যে রেখে এবার 45 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন 45 মিনিট পরে কেকটা এত সুন্দর বেক হয়েছে, কিন্তু যে স্ট্রবেরিগুলো ওপরে সাজিয়ে দিয়েছিলাম সেগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এবার কেকটা একটু ঠান্ডা হলে কেক মোল্ড থেকে এটা আমি বের করে নেব। কেকটা এত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে যেন দোকান থেকে কেনা। নিজে হাতে কিছু বানালে যখন সেটা পারফেক্ট হয় মনটা খুব আনন্দে ভরে যায় না? দেখুন কত সুন্দর এটা দেখতে হয়েছে। আমার তো কাটতেই মন চাইছিল না, মনে হচ্ছিল সাজিয়ে রেখে দিই, কিন্তু খাবার জন্য বানিয়েছি, সেটাকে তো আর রেখে দিলে হবে না, কাটতেই হবে। আর কেটেও দেখিয়ে দিলাম। দেখুন এটা কত সফট হয়েছে, সত্যিই দারুণ হয়েছিল কেকটা। বাড়ির সবাই বলেছিল দারুণ হয়েছে। আপনারাও খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। স্ট্রবেরির জায়গায় অন্য কোনো ফলও দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আসি।